আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাইকে আবারও নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস এবং আমাদের এই বিজয় মাস উপলক্ষে Zakir Electronics পক্ষ থেকে শীতকালীন যে অফারটা ছিল সেটা আরো বাড়িয়ে দিচ্ছি আমরা। আমরা চাচ্ছি যে যাদের পুরাতন ফ্রিজের প্রয়োজন তারা যাতে প্রতিটা ঘরে আমাদের পুরাতন ফ্রিজ থাকে এবং আমাদের যে ফ্রিজগুলো পুরাতন হলেও কিন্তু একদম নতুনের মতোই দেখা যাচ্ছে, দেখেন আপনারা। তো ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যাদের যেইটা প্রয়োজন সেটা অবশ্যই ভিডিওতে নিতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে, প্রতিটা ওয়াশিং মেশিনে, প্রতিটা মানে প্রোডাক্টে আমরা শীতকালীন যে অফারটা, যে সেই অফারটা আজকে আমরা ছাড় দিব। তো যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমাদের স্টকে যদি থাকে অবশ্যই আমরা ডেলিভারি করতে পারবো আপনাদেরকে। তো ভিডিওর শুরুতে আমরা যে ফ্রিজটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্লাস ডোরের একটা সিঙ্গারের ফ্রিজ। এই ফ্রিজটা একেবারে নতুনের মতো, ব্ল্যাক কালারের মধ্যে, মানে সাইডে বর্ডারটা সিলভারের, খুবই সুন্দর। মানে মানে দেখতে কালারটা যেমন মানে গ্লাস ডোর, মানে সামনে দাঁড়ালে আপনাকে রিফ্লেক্ট করবে। এবং ভিতরটাও দেখেন, ভিতরটা কিন্তু একদম মানে নিউর মতোই আছে, ভিতরটা একদম ফুল ফ্রেশ। ডিমের খাঁচি, র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল ফ্রিজটার মধ্যে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। তারপরে নেওয়ার সময় আমরা আরো ক্লিন করে দেবো। এটার মধ্যে হাফ ডিপ হাফ নর্মাল চারটা ডয়ার আছে, প্রতিটা ডয়ারই আলাদা আলাদা খুলে খুলে ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে ডয়ারটা ছাড়া ব্যবহার করবেন, ছাড়াও ব্যবহার করতে পারবেন এই ফ্রিজটা। একদম full fresh running fridge, Singer ব্র্যান্ডের, একদম মানে বেশি দিন ইউজ করে না, সর্বোচ্চ দুই থেকে তিন বছর এই ফ্রিজটার বয়স ইউজ করেছে। তো এই ফ্রিজটা আমাদের শোরুমে আছে জাকির ইলেকট্রনিক্সে। এটার এমআরপি প্রাইস মানে আমাদের যে রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা। আজকের ব্লগের জন্য জাকির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে যারা ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এই ফ্রিজটা রাখবো আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা ও না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় পাচ্ছেন সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটি। ডিসেম্বরের শীতকালীন অফার, মাত্র উনিশ হাজার টাকা। তো এরপরে আমরা একটা ওয়ালটনের ফ্রিজ দেখাবো, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে। আসলে ব্ল্যাক মানে কালো কালারটা সবারই পছন্দ, মানে একটা ক্লাসিক ভাব আছে। ব্ল্যাকের যে কোনো কালারই বাসার যে কোনো জায়গায় রাখলে খুব সুন্দর ফুটে ওঠে আর কি। এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালটা দেখেন মোটামুটি সিক্সটি ফর্টি। ডিপের মধ্যে হিউজ জায়গা আছে, দুইটা সেলফ আছে ডিপের মধ্যে, এবং নর্মালের মধ্যে একটা দুইটা তিনটা তিনটা সেলফ আছে, চারটা সেলফ আছে। এবং ডিমের খাঁচির একটা সবকিছু আপডেট আপ টু ডেট আছে, একদম নতুনের মতোই আছে। এটাও বেশি দিন ব্যবহার করেনি, বিসিএম ডোরের মধ্যে এই ফ্রিজটা। তো এই ফ্রিজটা চোদ্দ সিফটির এই ফ্রিজটার আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার না, একদম পনেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এই ফ্রিজগুলা আমার মনে হয় আগামী এক সপ্তাহ পরে কেউ ভিডিওটা দেখলে পাবেন না, কারণ এত ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ আসলে খুব কমই পাওয়া যায়। পনেরো হাজার টাকা।
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি মিনিস্টার ব্র্যান্ডের, এটাও গ্লাস ডোর, এটাও ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা দেখেন। এটাও সাইডে সিলভারে বর্ডার করা এবং মাঝখানে গ্লাস ডোর এবং উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একদম নতুন কন্ডিশনই। দেখেন আপনারা বাজার থেকে নতুন ফ্রিজ যারা কিনবেন ভাবতেছেন, তারা একবার হলেও আমাদের এই ফ্রিজগুলো দেখে যাবেন, না কিনলেও দেখলে আপনার আইডিয়া হবে যে ফ্রিজগুলোর কালার কন্ডিশন কেমন আর কি। একদম ফুল ফ্রেশ কন্ডিশন। মিনিস্টারের এই ফ্রিজটা গ্লাস ডোর, এই ফ্রিজটাও গ্লাস ডোর, একদম নতুন মডেলের। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা। আজকের ভিডিও বা আজকের ব্লগ দেখে যারা কল করবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাদের জন্য আঠারো হাজার টাকা করে দিচ্ছি। আঠারো হাজার টাকা পাচ্ছেন মিনিস্টার ব্র্যান্ডের এই ফ্রিজটি, একদম আঠারো হাজার টাকা। এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকে, বিসিএম ডোরের মধ্যে সেরা একটা ফ্রিজ বলবো আমি এটা। এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে মোটামুটি অনেক জায়গা আছে, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। উপরের পার্টটা হচ্ছে ডিপ, নিচের পার্টটা হচ্ছে নর্মাল। মোটামুটি খুব ভালো এবং ফ্রেশ কন্ডিশন আছে। এটা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল পাবেন এই ফ্রিজটাতে। তো এই ফ্রিজটার আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা স্পেশাল প্রাইস যাচ্ছে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন আজকের এই ফ্রিজটি, ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটি মাত্র ষোলো হাজার টাকা। ভিউয়ার্সরা, এরপরে আমরা ব্র্যান্ডের ফ্রিজের মধ্যে একটা শার্পের ফ্রিজ দেখাচ্ছি, জাপানি ব্র্যান্ড, নন ফ্রস্ট টেকনোলজি, একদম নন ফ্রস্টের মধ্যে আপডেট ভার্সন। শার্পের কালারটা দেখেন খুবই সুন্দর, একদম মানে নিউর মতো আছে লুকটা। আজকের ফ্রিজগুলো অনেক ফ্রেশ, একদম নতুনের মতোই পাচ্ছেন। ডিপটা দেখেন অনেক ফ্রেশ এবং নর্মালটা হচ্ছে নিচে, ডিপ এবং নর্মালে একেবারে ফ্রেশ, চক চকচকার মতোই আছে, ঠিক আছে। শার্পের ফ্রিজ আসলে সহজে পাওয়া যায় না, তো যারা শার্পের ফ্রিজ খুঁজতেছেন মিডিয়াম সাইজের মধ্যে নন ফ্রস্টের মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এই ফ্রিজটা আসলে খুব ভালো হবে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এই ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা পাচ্ছে শার্পের নন ফ্রস্ট জাপানি ফ্রিজটা, মাত্র তেরো হাজার টাকা। এরপর আমরা ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও দেখেন কালারটা দেখেন মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর, দুই সাইডে সিলভার, মাঝখানে হচ্ছে ব্লু কালারের শেড দেওয়া এবং ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালে মোটামুটি হিউজ জায়গা আছে এবং স্পেসের দিক থেকে কোনো অংশ কম না, নর্মালটা অনেক বড়, ডিপটাও বড়, মানে দুইটা অংশই খুব ভালো। হ্যাঁ, এবং এটার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা স্পেসিফিকেশন হচ্ছে এটা আর ওয়ান থ্রি ফোর গ্যাসের, বিদ্যুৎ সাশ্রয়ী, মানে খুব কম বিদ্যুৎ টানবে। আর এটা রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা, এটাও আজকে ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি। মাত্র তেরো হাজার টাকায় ওয়ালটন ব্র্যান্ডের একদম ফ্রেশ ফ্রিজ পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে ভিউয়ার্সরা ডায়ু ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের মধ্যে ডায়ু, একদম মানে কোরিয়ান ব্র্যান্ডের, দশ বছরের এগুলো কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং এটা ডায়ু নন ফ্রস্ট। হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। নন ফ্রস্টের ফ্রিজ অনেকেই পছন্দ করেন, আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই নন ফ্রস্টের ফ্রিজ আছে কিনা, তাদের জন্য এই ফ্রিজটা নন ফ্রস্টের মধ্যে খুব বেটার একটা কন্ডিশন, নন ফ্রস্টের মধ্যে। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা ভিডিও কল দিবে হোয়াটসঅ্যাপে, তাদেরকে আমরা ভিডিও কল দিয়ে দেখাই দিব, ভিতরে বাইরে পিছনে সব জায়গায় দেখাই দিব। ফুল ফ্রেশ ভাই, একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে ডায়ো ফ্রিজটা। এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা আছে, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। এটাও তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি। যারা নিবেন তারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ। ভাই এই ফ্রিজটা সেরকম একটা ফ্রিজ। হিটাচি ফ্রিজের বর্তমানে মার্কেট প্রাইস অনেক বেশি, মানে এক লক্ষ টাকার নিচে হিটাচি ফ্রিজ মার্কেটে নাই এখন, তাও আবার নন ফ্রস্টের মধ্যে। হ্যাঁ, সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর পকেট হ্যান্ডেল। ডিপটা দেখেন, ডিপে হিউজ জায়গা আছে, ডিপের মধ্যে একটা আইস বার আছে সাথে। আপনি যে যদি চান এটা আইস বারটা দিয়েও ইউজ করতে পারেন, আইস বারটা ছাড়াও ইউজ করতে পারেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিপটা। এবং নর্মালটা দেখেন, নর্মালটা একদম ফুল ফ্রেশ। ডিপ এবং নর্মাল পার্টটা এত ফ্রেশ, মানে চকচকার মতো আর কি। হ্যাঁ, তো আমি আমরা এই ফ্রিজটাও দাম রেখেছিলাম আঠারো হাজার টাকা, জাপানি ফ্রিজটা। আমরা আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি একদম ষোলো হাজার টাকা। ঠিক আছে, যারা নেবেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ খুঁজছেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা। এরপরে দেখাচ্ছে এটা এলজি এক্সপ্রেস কুল ফ্রিজ। ভাই এই ফ্রিজগুলা মার্কেটে এত চলে পরিমাণ চলে, মানে পুরাতনের মধ্যে যদি দশজন ফ্রিজ কিনে এলজি ফ্রিজগুলো খুঁজে, আর এই ফ্রিজগুলো যারা ব্যবহার করে ইউজাররাই ভালো বলতে পারে আমার চাইতে তাদের সার্ভিস কেমন দেয়, এগুলো সহজে নষ্ট হয় না, লংজিবিলিটি অনেক। এলজি এক্সপ্রেস কুল এই ফ্রিজটা, এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে, জকজকা চকচকা। কেউ চাইলে ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবে, আবার ডয়ার লাগায় ব্যবহার করতে পারে। মোট চারটা ডয়ার আছে, এক দুই তিন চার, মোট চারটা ডয়ার ফ্রিজটাতে। নর্মালটা হচ্ছে উপরে, ডিপটা হচ্ছে নিচে। সবকিছু ফিটিংস অ্যাভেলেবেল এবং নতুনের মধ্যে ফ্রিজটার দাম দেওয়া ছিল সতেরো হাজার টাকা। আজকের ব্লগের জন্য এটা পনেরো হাজার করে দিলাম, মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন এলজি এক্সপ্রেস কুলের এই ফ্রিজটি। শীতকালীন অফার চলছে আমাদের এই ব্লগে, ঠিক আছে। এরপরে ভাই যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, একদম নতুনের মতো। কালারটা দেখলে কেউ বলতে পারবে নতুন না পুরান, একদম নতুনের মতো চকচকা দেখাচ্ছে, মানে কোথাও একটা স্ক্র্যাচ বা দাগ নাই ফ্রিজটার মধ্যে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার উপরের পার্টটা হচ্ছে নর্মাল, নিচের পার্টটা হচ্ছে ডিপ। ডিপ এবং নর্মালে মোটামুটি অনেক জায়গা আছে, অর্ধেক অর্ধেক হওয়াতে আপনারা অনায়াসে অনেক কিছু ইউজ করতে পারেন। ডিপ এবং নর্মাল ইউটিলাইজটা খুব সুন্দর হবে এবং ভেজিটেবল বক্স টক্স সবকিছু কিন্তু একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, সবকিছু ফুল ফ্রেশ, একদম নতুনের মতো। যমুনা ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। উনিশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, আজকের ব্লগের জন্য ধামাকা অফার মাত্র ষোলো হাজার টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন যমুনা ব্র্যান্ডের এই ফ্রিজটি, ঠিক আছে। এরপরে আমরা স্যামসাং এর একটা ফ্রিজ দেখাচ্ছি, ডিজিটাল ইনভার্টার, মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে আরবি টোয়েন্টি ওয়ান, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ডিজিটাল ডিসপ্লে। তো এই ফ্রিজগুলো অনেকেই আমাদের কাছে মানে চায়, সেল হয়ে গেলে তারপর ফোন দেয়। তো যারা এই স্যামসাং এর আরবি টোয়েন্টি ওয়ান মডেলের জন্য অপেক্ষা করতেছিলেন তারা অবশ্যই এই ফ্রিজটা নেবেন বা স্ক্রিনশট দিতে পারেন। Samsung R B twenty one hot model Samsung এর। উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। ডিপের পার্টের মধ্যে চারটা ডয়ার আছে, এক দুই তিন চারটা ডয়ার, মোট চারটা ডয়ার, একদম ভেজিটেবল বক্স সহ চারটা ডয়ার। আরবি টোয়েন্টি ওয়ান স্যামসাং এর এই ফ্রিজটা আমাদের কাছে পাচ্ছেন। এটা আমরা রেগুলার প্রাইস রেখেছিলাম বাইশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য সতেরো হাজার করে দিলাম, মাত্র সতেরো হাজার টাকায় স্যামসাং এর আরবি টোয়েন্টি ওয়ান, মানে অসম্ভব ব্যাপার স্যাপার। শুধুমাত্র শীতকালীন অফার বিদায় জাকির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এই প্রাইসটা ছাড় দেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা পাচ্ছেন স্যামসাং এর আরবি টোয়েন্টি ওয়ান। এরপরে একটা ব্র্যান্ডের ফ্রিজের মধ্যে শ্যাকলক ফ্রিজ দেখাচ্ছি। শ্যাকলক ফ্রিজগুলো আসলে জাপানি ব্র্যান্ড। এই ফ্রিজগুলো মানে অক্ষয়, মানে একটা কিনলে তার জীবন পার, এরকম ফ্রিজ এগুলা, মানে লাইফ গ্যারান্টির মতো এই ফ্রিজগুলা। মানে এগুলা ওজন লোহার মতো, সীসার মতো ওজন। এবং ভিতরটা দেখেন, ডিপটা দেখেন, ডিপটা দেখলেই বুঝতে পারবেন যে ভিতরে স্পেসটা কত বড়। ডিপ এবং নর্মালি হিউজ পরিমাণ স্পেস আছে, সবগুলা পকেটই আমাদের কাছে আছে, ওয়াশ করার জন্য দেওয়া হয়েছে। একদম ফুল ফ্রেশ শ্যাকলক ব্র্যান্ডের ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য তেরো হাজার করে দিলাম, মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন শ্যাকলকের জাপানি ফ্রিজ, একদম নিউ মানে একদম মানে হেভি ফ্রিজ। এগুলো হচ্ছে লং লাস্টিং, মানে শিপের প্রোডাক্ট। অনেকে শিপের প্রোডাক্ট খুঁজেন, এই ফ্রিজগুলো শিপ ছাড়া কোথাও পাওয়া যায় না। শিপের প্রোডাক্ট তেরো হাজার টাকায় পাচ্ছেন। এরপরে একটা ফ্রিজ দেখেন শার্পের মধ্যে তিন পাল্লার ফ্রিজ ভাই, সেরকম একটা ফ্রিজ, ম্যাজিক্যাল ফ্রিজ। এই ফ্রিজটার ডোরটা আপনি দুই পাশ থেকে খুলতে পারেন, এই পাশ থেকে খুলতে পারবেন, আবার এই পাশ থেকেও খুলতে পারবেন, দুই দিক থেকেই ডোর খোলা যায় এটার। হ্যাঁ, এগুলো আমাদের ওয়াশ করতে দেওয়া হয়েছে সবকিছু। এই পাশ থেকেও আপনি চাইলে খুলতে পারবেন, এই পাশ থেকে কেউ কেউ চাইলে খুলতে পারবেন, দুই পাশ থেকেই খোলা যায়। একদম মানে আনকমন একটা ফ্রিজ শার্পের, এগুলো শিপে ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা ইমার্জেন্সি বক্স এবং এটা হচ্ছে আপনার একটা ডিপ ডিপ পার্ট। এই দুটো হচ্ছে ডিপ পার্ট, এটা হচ্ছে নর্মাল পার্ট, ঠিক আছে? দুইটা ডিপ পার্ট, এটা নর্মাল পার্ট, এটা ইমার্জেন্সি ডিপ, এটা ফুল ডিপ। তো এই ফ্রিজটা শার্পের জাপানি ফ্রিজ, এটা মার্কেট প্রাইস প্রায় দুই থেকে আড়াই লাখ টাকার উপরে আছে। এটা আমরা আজকে রেগুলার প্রাইস রাখছিলাম পঁচিশ হাজার টাকা, আজকের ব্লগের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি বিশ হাজারও না, উনিশ হাজারও না, একদম আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় তিন পাল্লার এই ফ্রিজগুলো নিতে পারেন আমাদের কাছে। শিপের ফ্রিজ, এগুলো আসলে সহজে সবসময় পাওয়া যায় না। যাদের শিপের ফ্রিজ প্রয়োজন, জাহাজের তিন পাল্লার ফ্রিজ প্রয়োজন, তারা এই ফ্রিজটা অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এরপরে আমরা ট্রান্সটেকের একটা ফ্রিজ দেখাচ্ছি, ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা দেখেন, ব্লু কালার, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মানে চকচকাই আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, একদম ফুল ওকে। যে নেবেন শুধু নিয়ে লাইন দিলেই হবে। এটা ব্লু কালার, সাইডে হচ্ছে অ্যাশ কালার। সাইডটা একটু কালারটা দেখা দেন এই পাশ থেকে, মানে সাইডটা হচ্ছে অ্যাশ কালার এবং এই পাশটা হচ্ছে ব্লু কালার। ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটার আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য চোদ্দ হাজার করে দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা, ঠিক আছে? চোদ্দ হাজার টাকায় ট্রান্সটেকের এই ফ্রিজটা পাচ্ছেন। এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখছি, গ্লাস ডোর দেখেন, বেনসন কালারের মধ্যে দুই সাইডে সিলভার বর্ডার করা, খুবই সুন্দর, একদম নতুনের মতো আছে। এটাও গ্লাস ডোরের মধ্যে খুবই ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ। ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে, ডিমের কাছে টাছে সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে সিঙ্গারের ফ্রিজটা। এটা সতেরো হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে। আজকের ব্লগের জন্য শীতকালীন অফার এটা চোদ্দ হাজার করে দিলাম, মাত্র চোদ্দ হাজার টাকা পাচ্ছেন সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটি। ভিডিওর এই পর্যায়ে আমরা ডিপ ফ্রিজের সেকশনে চলে আসছি। আমরা কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন, একদম ছোট থেকে মাঝারি বড়, মোটামুটি তিন চারটা আমাদের কাছে ডিপ ফ্রিজ রয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমরা ডিপ ফ্রিজের মধ্যে একশো লিটার একটা র্যাঙ্কসের ফ্রিজ দেখাচ্ছি, একদম নতুন কোয়ালিটি, নতুনের মতো একদম দেখতে, একদম ফুল ফ্রেশ। দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ। ও ডিপটা হচ্ছে নিচে, ও ভিতরে গভীর অনেক, একশো লিটারের মধ্যে যারা ফ্রিজ খুঁজতেছিলেন র্যাঙ্কস ব্র্যান্ডের এই ফ্রিজটা দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ ঝকঝকা একটা ফ্রিজ। এই ফ্রিজটা সনি র্যাঙ্কসের এই জাপানি ফ্রিজটার আমরা মূল্য ধরে দিয়েছিলাম চোদ্দ হাজার টাকা। আজকের ভিডিওর জন্য এটা আমরা একদম ডিসকাউন্ট করে দশ হাজার করে দিচ্ছি, মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন র্যাঙ্কস ব্র্যান্ডের এই ফ্রিজটা, দশ হাজার টাকা, ঠিক আছে। এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, সাদা কালারের মধ্যে হোয়াইট কালার, একদম মানে ফ্রেশ, সাদা পুরির মধ্যে দেখাচ্ছে, একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে দুইশো বিশ লিটার, দুইশো বিশ থেকে আড়াইশো লিটার, অনেক বড় স্পেস। এই মাথা থেকে এই মাথায় মনে করেন একশো লিটারের বেশি জিনিসপত্র মানে মাছ মাংস আটবে, দুইশো বিশ থেকে আড়াইশো লিটার আর কি ফ্রিজটার সাইজ। সিঙ্গার ব্র্যান্ডের, একদম ফুল ফ্রেশ, নতুনের মতোই আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট না দিলে এই ধরনের ফ্রিজগুলো নিতে পারবেন না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটার আমরা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা। যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, পনেরো হাজার টাকা। এরপর আমরা একটা বাটারফ্লাই ফ্রিজ দেখাচ্ছি, কেলভিনেটর ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ড, একশো লিটার একটা ফ্রিজ। এটা অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে দেখেন ডিপটা দেখেন, ডিপের মধ্যে মোটামুটি বেশ ভালোই জায়গা, ছোটোর মধ্যে ভালোই জায়গা আছে। যাদের ছোট জায়গা মানে অল্প পরিমাণ জায়গা, দোকানপাট বা বাসাবাড়ি যেখানে স্পেস কম, সেখানে ফ্রিজটা রাখতে পারবেন। এটা ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস ছিলাম বারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা আট হাজার করে দিচ্ছি, আট হাজার। আমাদের যারা স্ক্রিনশট দিবেন তারা দ্রুত যোগাযোগ করেন, মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিপ ফ্রিজটা। বন্ধুরা এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।